দেখতে পাচ্ছেন CW8 package Magura জেলার। আজকে আমরা WMM কাজ শুরু করছি। তো WMM কাজ শুরু করার আগে কিন্তু আমরা যে ম্যাটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছেন, এই ম্যাটেরিয়ালসগুলো স্যাম্পল কালেক্ট করে নিয়ে এর ইন্ডিভিজুয়াল গ্রেডিং, ওয়াটার অ্যাবজর্পশন, এর এলএ আমরা কিন্তু টেস্ট করে।
মোট চারটি বিনে চার সাইজের স্টোন চিপস আছে। সেখান থেকে কন্ট্রোল প্যানেলের মাধ্যমে Gradation নিয়ন্ত্রিত হচ্ছে। প্রিয় প্রকৌশলী, তোমরা দেখো মূল মিক্সিংটা কিন্তু এখানেই হচ্ছে, যেটি ম্যানুয়ালি করা প্রায় অসম্ভব। প্রিয় প্রকৌশলী, তোমাদেরকে আগেই বলেছি যে আমার ভ্লগ কিন্তু বইয়ের বিকল্প নয়, বরঞ্চ তোমাকে বইয়ের দিকে অ্যাট্রাক্ট করবার জন্য আমি কিছু বিষয় ইগনাইট করি, যেন তুমি বইয়ের দিকে আগ্রহী হও। তো তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে জানিও। আর এইভাবে যদি আমার স্ক্রিনে তোমার কন্টেন্টগুলো প্রচার করতে চাও, তাহলে প্রচার করতে পারো। আমি সেটাকে রিইনফোর্স করে হয়তো আমার মতো করে প্রেজেন্ট করব, but definitely I will endorse you. আমি আশা করি তোমরা আমার ব্লগের সাথেই থাকবে। It is getting day by day very popular, যেটা আমার ইচ্ছা ছিল। আমি চাই যে ইঞ্জিনিয়ারিং এডুকেশনটাকে পপুলারাইজ করার জন্য বা formal equation, mathematics, derivation, description এগুলোর মধ্যে থেকে বেরিয়ে এসে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড ইঞ্জিনিয়ারিং তোমাদের করানোর জন্য আমি চেষ্টা করছি এবং করে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং বিলবন্ধু ব্লগের সাথেই থেকো। Thanks for watching and thanks for being with Bilbondhu.